আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। হাফছা এন্ড মাহির শুভ বিবাহ। এনামুল হক আলম ফেনীর কৃতি সন্তান, কাতার প্রবাসী, বিশিষ্ট ব্যবসায়ী, শ্রদ্ধেয় বড় ভাই, উনার বড় মেয়ের হাফসা। হাফসা টেক্সাস ইউনিভার্সিটি কাতার ফাউন্ডেশনে masters complete and Mahin American citizenship, বর্তমানে দুবাই বিজনেসম্যান। সুপ্রিয় দর্শক, কাতার দোহা সিটির অদূরেই সৌদি বর্ডার সংলগ্ন এক সুন্দর মনোরম পরিবেশে কমিউনিটি সেন্টার আমরা বলি, আরবিতে বলে এস্তারা। খুব সুন্দর মনোরম পরিবেশ। প্রবাসের বাড়িতে আসলে এই বিয়ে শাদী অনুষ্ঠানগুলো সব রাতের বেলায় হয়। আমরা আমাদের quick bd channel-এর ক্যামেরা আউটডোর প্লেসে সব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বাইরে ছোট ছোট বাচ্চাদের প্লেগ্রাউন্ড এবং রাতের খুব সুন্দর মনোরম পরিবেশ। আকাশের চাঁদ অবশ্য দেখা যাচ্ছে না লাইটের আলোর কারণে। আমরা একটু এই এস্তারার একটু বাহিরে এসে পরিবেশটা আমরা একটু উপলব্ধি করছি। গেস্টদের আগমন দোহা থেকে প্রায় 45 মিনিট ডিস্টেন্স গাড়ি চালিয়ে যেতে হবে এখানে। এই কমিউনিটি সেন্টারের সুন্দর মনোরম পরিবেশে মহিলাদের জন্য মহিলাদের প্লেস আর পুরুষদের জন্য পুরুষদের প্লেস। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই রেস্তোরাঁগুলো ভাড়া নেওয়া হয়। আমরা প্রবাসী বাঙালি, বাঙালিদের অনুষ্ঠান খুবই প্রবাসের বাড়িতে আইন এবং কানুনের মধ্য দিয়ে সব কিছু করতে হয়। খুব ঝর্ণার সুন্দর একটা মনোরম প্লেস। আমরা বাইরের একটু দৃশ্যটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর ঝর্ণার স্পটটা খুব সুন্দর। আমরা ভিতরের মজলিস, যেটা আমরা বলি পুরুষদের মজলিসে আছে, এখন বর্তমানে অবস্থান করছি মতিন মোল্লা ভাই।
ব্যবসায়ী, এবং পাশে আছেন শহীদুল্লাহ হায়দার ভাই, বিশিষ্ট ব্যবসায়ী। এখন দেখা যাচ্ছে শাহজাহান হাজি এবং শাহজাহান সাজু ভাই, সবাই বিশিষ্ট ব্যবসায়ী এবং প্রবীণ ব্যক্তিত্ব, কমিউনিটি পার্সন। বাইরের কিছু মেহমানও দেখা যাচ্ছে। আব্দুল মতিন পাটোয়ারি বিশিষ্ট ব্যবসায়ী এবং বাহারুদ্দিন বাহার ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই। বসে বসে কিছু কেউ গল্প করছে আর কেউ ইয়ে করছে। আরিফ হোসেন আরিফ ভাই, আমার বন্ধু মানুষ, খুবই হ্যাপি। শাহজাহান ভাই আবারও আমরা দেখতে পাচ্ছি, শাহজাহান সাজু ভাই এবং মতিন মোল্লা এবং কি হায়দার ভাই, আমাদের সবাই আমাদের ফেনীর কৃতি সন্তান। মতিন পাটোয়ারি ভাই, আমরা জুম দিয়ে যা দেখানোর চেষ্টা করছি। সবাই অপেক্ষায় আছে, এক পাশে মহিলাদের অনুষ্ঠান আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই যার যার মোবাইল নিয়ে ব্যস্ত, অপেক্ষায় আছে, কিছু কিছু মেহমান আসার এখনো অপেক্ষায় আছে। আসলেই প্রবাসের বাড়িতে ছেলে মেয়ে সন্তান, ছেলে হোক মেয়ে হোক, উভয় সন্তান, সন্তানদেরকে পড়ালেখা করে মানুষ করানো, এটা একটা বিশাল চ্যালেঞ্জ মা বাবার জন্য, সত্যি কথা যেটা বলা যায়। আমি একটু আবার আমার ফ্রন্ট ক্যামেরা আমরা দেখানোর চেষ্টা করছি, সবাই অপেক্ষায় বসে আছে, পুরুষ মজলিস। আমরা আবারও ফিরে আসছি আমাদের হাফসা অ্যান্ড মাহিনের কাছে। ওরা বর এবং কনে স্টেজে বসা আছে, মেহমানদের সাথে কথা বলছেন এবং ফটো সেশন ব্যস্ত আছেন। হাফসা অ্যান্ড মাহিন, শুভ কামনা এবং শুভ বিবাহ। কিছুক্ষণের মধ্যে হয়তোবা কন্যাদানের ব্যবস্থা শুরু করবেন। এনামুল হক আলম ভাই, ওনার সহধর্মিণী এনাম ভাবি, উনি পাশে বসে আছেন, ফটো সেশনে ব্যস্ত এবং কি হাসি খুশি, কিন্তু মনে একটা এখনো খুবই দুঃখ এবং হাসিও আছে একসাথে। দুই পরিবারকে পাশাপাশি দেখা যাচ্ছে, এক পক্ষের কন্যাদান হবে, আরেক পক্ষের বধূবরণ নিয়ে ব্যস্ত সবাই। এক পক্ষে কান্নাকাটি, এক পক্ষে হাসাহাসি, খুবই ইন্টারেস্টিং ব্যাপার। প্রবাসের বাড়িতে আমাদের বাংলাদেশ কমিউনিটি, বাংলাদেশিদের বিবাহ। হাফসা অ্যান্ড মাহি খুব ফটো সেশন নিয়ে ব্যস্ত আছেন, দুজনকে সুন্দর মানিয়েছেন এবং কি সবাই ফটো সেশন নিয়ে ব্যস্ত। খুবই সন্নিকট একটা সময় কন্যাদান।
এক পাশে এক পক্ষ খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, মহিলারা ব্যস্ত পাশে, আর এ পাশেই কন্যাদানের আয়োজন হবে। রাত অনেক গভীর রাত। প্রবাসের মাটিতে খুব সুন্দর মনোরম পরিবেশে দোহা সিটির বাইরে এই এস্তারা কমিউনিটি সেন্টারে ছোট পরিসরে, অল্প ছোটখাটো পরিসরে বিবাহের অনুষ্ঠান। দুপক্ষেই আমরা দেখতে পাচ্ছি অবশ্যই দুই পক্ষ কাছাকাছি এগোচ্ছে কন্যাদান এবং কি বধূবরণ নিয়ে। অনুষ্ঠানে প্রায় আমরা শেষ পর্যায়ে। এনামুল হক, আনাম ভাই, আলম ভাই, আরেক পাশে আছেন মাহিনের বাবা মা। দুই পক্ষে আছে প্রায় সামনাসামনি, ফটো সেশন নিয়ে ব্যস্ত। এবং কি এই সময়টাতেই কন্যাদান, মুখে হাসি আছে কিন্তু আসলে কান্নাকাটিও আছে, মন কাঁদতেছে, মুখে হাসতেছে। এনাম ভাই দেখেন, দেখা যাচ্ছে আমাকে, এনামুল হক আলম ভাই। মাহিনকেও বেশ ভালো মানিয়েছে আমাদের হাফসা, আমাদের এই ভাতিজি, মাশাআল্লাহ। তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক। আমাদের প্রবাসীদের পক্ষ থেকে, আমাদের quick bd channel এর পক্ষ থেকেই এটাই দোয়া এবং এটাই শুভকামনা। আমরা একটু পিছিয়ে যাচ্ছি, আর বধূবরণ এবং কি কন্যাদান। কেউ কেউ খাওয়া দাওয়া শেষ করে আসে, খুবই বসে আছেন মেহমানরা। মিনহাজ আরেক আমার ভাতিজির হাজব্যান্ড, এবং কি আমার বড় ছেলে আবির এবং ছোট ছেলে আব্দুল্লাহ, পাশে আছে সালমান। অনুষ্ঠান, জমকালো অনুষ্ঠান শেষেই ছেলে মেয়েদের একটু মশগুলে আছে, ব্যস্ত। পাশে আছে আব্দুল্লাহ। মশগুল, ব্যস্ত আছে সবাই ছেলে মেয়েদের। পাশে আব্দুল্লাহ, আব্দুল্লাহ খুব এনজয় করতেছে, আব্দুল্লাহ খুব এনজয় করতেছে, ডান্স করতেছে, আবার মাঝে মাঝে খুব চেক করতেছে তার বাবা মা কাছে আছে কিনা। ভালো থাকুক সকল প্রবাসী পরিবার, এবং কি আমাদের quick bd channel এর পক্ষ থেকে আমাদের হাফসা এবং মাহিনের জন্য শুভকামনা, দাম্পত্য জীবন সুখের হোক। ছোট্ট একটা পরিসরেই আমাদের ট্রাভেলের কিছু অংশ আব্দুল্লাহ এবং আমি আব্দুল্লাহ খুব এনজয় করে ভ্রমণে, খুব সেই হ্যাপি। সুপ্রিয় দর্শক, এর মাঝে আমরা আপনার কাছ থেকে বিদায় নিতে হচ্ছে আজকের মতো। আমাদের প্রবাসের কাতার থেকে আমাদের quick bd channel এর পক্ষ থেকে সকল প্রবাসী পরিবারকে এবং সকল প্রবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের মতো আমরা এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।